শালা সুমন্দি শালা বাইরে, এই শালা সুমন্দি তুই কই গেলি শালা? এই শালা এদিকে আয়, এদিকে আয় শালা, শালা এদিকে আয়, শালা সুমন্দি শালা এদিকে আয়।
কিসে কিসে তুই তো বিয়ে শাদী করস নাই, তোর তো শালা সম্বন্ধে নাই যে তোকে মারবার আছে। কিসে কোন শালা তোকে মারবার আছে? চল, কোন শালা তোকে মারবার আছে?
কেউ মারবার আসে নাই, এত কথা কওয়ার সময় নাই শালা। তুমি শালা বিয়া করতে পারো না শালা, শালা সুমন্দি শালা, শালা হিজড়া শালা। ওই বারা সলিমুল্লাহ, সলিমুল্লাহ ইথানি, ইথানি বলা, ইথানি বলা কি সুন্দর টকটকা বউ, সুন্দর একটা লাল টকটকা বউ বিয়া করে আনছে শালা। ওই বউ নিয়ে লাল শাড়ি পরে সারা এলাকার মধ্যে ঘুরে বেড়ায় শালা, আমার মান সম্মানে বাজে শালা, শালা ব্যাককল শালা, শালা সুমন্দি শালা, তুই বিয়া করতে পারিস না শালা। হ্যাঁ ওই শালা ওই সলিমুল্লাহ শালা বিয়া করে আয় না, ওই বউ নিয়ে সারা গ্রামে ঘুরে বেড়ায়, এদিক সেদিক ঘুরে বেড়ায়, আর দুই দিন পরে পরে শ্বশুর বাড়িতে যায়, মজার মজার খানা দানা খায় আসে শালা। আর তোমার হিম্মত হয় না বিয়া করার নিকে শালা। শালা
ও এই কথা তো এবার শান্তি বিয়ে করছিস তাতে আমার কি? হেই
এই এই শালা কই যাস তুই? এদিকে এদিকে শালা সুমন্দি শালা, তুমি কি তোমার কি হিম্মত নাই? হ্যাঁ তুমি যদি বিয়া করতে পারো না, তুমি যদি বিয়া করো তোমার তোমার পরের সিরিয়ালটাই আমার সিরিয়াল। হ্যাঁ তোমার বিয়ার পরে আমি বিয়াটা করতে পারি, তারপর আমি বিয়া করে আমার বউ নিয়ে আমি সারা এলাকা ঘুরতে পারবো না। সুন্দর সুন্দর শালা, তোর ডেট যাইতেছে গা, ডেট এক্সপায়ার হয়ে যাবে কয়দিন পরে, তোর জন্য আমিও বিয়া করতে পারতেছি না। তোর জন্য যদি আমি বিয়া না করতে পারি তোর একবার খবর আছে। আর তুই যদি এখন বিয়া করতি, হ্যাঁ তুই তো বিয়া বুড়া হয়ে যেতিস, বিয়া করবি না তুই? বিয়া তুই কিছুদিনের মধ্যে যদি বিয়া না করতে পারিস তোর খবর আছে শালা। আর তোর পরে আমার সিরিয়াল।
এই তুই আমাকে বারবার শালা করিস, আমি তোর বড় ভাই না?
হুম
হ্যাঁ বড় ভাই মানে শালা কয়।
এই খারাপ, হ্যাঁ বড় ভাই হইছিস না কি হইছে? তুই বড় ভাই হইছিস, বড় ভাইয়ের মতো থাকবি। তো তুই যদি বড় ভাই হবি, বড় ভাইয়ের মতো তো দায়িত্ব তো পালন করতে পারস না। হ্যাঁ দায়িত্ব পালন করতে পারস তুই?
তোর কোন বাংলামি দোস্ত সর।
হ্যাঁ হ্যাঁ না কোনো পাগলামি ধরে নাই, তুই আমার কাছে আমার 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 সবকিছু আমার তুই আগে এই সমস্যা সমাধান করে দিয়ে যা। হ্যাঁ তোর জন্য আমি বিয়া করতে পারি না। তো ওই সলিমুল্লাহ কি করছে, বিয়া করছে, বিয়া করে কি করলো, জাহেরা শ্বশুর বাড়িতে থেকে একটা দামি গাড়ি নিয়ে আইছে, দামি গাড়ি দিচ্ছে, শ্বশুর বাড়ি থেকে গাড়ি দিচ্ছে। তো আজকে যদি তুই যদি বিয়া করলি নি, তাহলে যদি তারপরে তো আমার সিরিয়াল আছে, আমি বিয়া করলে আমার শ্বশুর বাড়ি থেকে আমি গাড়ি পেলাম নি না। আর ওই সলিমুল্লাহ কি করে গাড়ি নিয়ে বউয়ের পিছনে নিয়ে টং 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 করে সারা গ্রাম ঘুরে বেড়ায়। তো আজকে যদি তুই যদি বিয়া করতি তাহলে তো আমার এই দিন দেখা লাগতো না।
আচ্ছা তোর কথা শেষ হয়েছে, এদিকে তুই এত উত্তেজিত নাই।
হ্যাঁ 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 হ্যাঁ
আরে বল, আরে বল, তোর কথা শেষ হয়েছে? ভাই রে, তুই আমার যে কথা কইছস সেম এই কথাটাই, সেম এই কথাটাই তুই আব্বার কাছে যা কবি, পারবি না?
হ্যাঁ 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 এই আব্বার কাছে কে কমো? আমি আব্বার কাছে কে কমো? হ্যাঁ আব্বা যখন বিয়া করছে, আব্বা যখন বিয়া করছে তখন কেমন করে কইছিল কেউ রে? হ্যাঁ নাকি আম করে একসঙ্গে দাওয়াত দিছিল? বিয়া করার সময় যে কবুল কবুল করে বিয়া করছে তখন কেমন করে কাউরে কইছে? হ্যাঁ তোর কইছে? হ্যাঁ আমারে তো কয় নাই। তাহলে এই কথা আমি আব্বারে যাই কমু কে? তোর বিয়ার কথা আব্বারে কি জন্য কয়া লাগবো আমার? হ্যাঁ কে রে শালা, কে আব্বা কয়া লাগবো কে? হ্যাঁ কে তোর কি মুরত নাই বিয়া করার মতো? তোর ইঞ্জিনিয়ার নাই? তোর ইঞ্জিনিয়ার কি নেট পায় না? তোর ইঞ্জিনিয়ার কি সিগন্যাল পায় না? হ্যাঁ তোর ইঞ্জিনিয়ার কি নেট পায় না? তোর ইঞ্জিনিয়ার কি বিটিভির মতো ঝিঝির করে? হ্যাঁ কে তোর বিয়া করতে কিসের শরম লাগে? হ্যাঁ, তুই যদি বিয়া করতে আমার লাইনটা তো একদম ফর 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 clear হয়ে যায়। হ্যাঁ হ্যাঁ, তোমার এতবার করে কয়া লাগে কি জন্য? তোর সয় সম্পত্তি যা আছে তুই বিয়া কর বা না কর, এত কিছু আমার জানার দরকার নাই। তুই আমার সয় সম্পত্তি যা আছে বাপের পক্ষ থেকে যা পামু ওগুলো সব ভাগাভাগি করে দিবি।
এই আব্বা ইনকাম করবা কইছে, আগে ইনকাম কর, পরে বিয়ার বুথ মাথায় আনিস।
ইনকামের গোষ্ঠী মারি, বয়সের মতো বয়স হয়ে যেতেছে, বুড়ার মতো বুড়ো হয়ে যেতেছি। কয় দিয়ে এক ঠ্যাং তোর তো কবরে গেছে, আমার তো মনে কর যে এক পা ওই যে কবরের অর্ধেক রাস্তা যায় হারলো। হ্যাঁ হ্যাঁ দাঁড়িয়ে নেই মারাইছা।
আমার দাড়ি নাই, যা।
হ্যাঁ তুই এদিকে খারাপ, আমার সামনে আয়। হ্যাঁ তোর জন্য, এই খালি তোর জন্য আমি খালি বিয়াটা করতে পারতেছি না। তুই যদি বিয়া করতে তাহলে আমার আজকে এই দিন দেখা লাগতো না, আজকে তোর সাথে আমার এই সামনাসামনি হওয়া লাগতো না। তুই বিয়া করতে কি শরম পাস? হ্যাঁ শরম পাস? হ্যাঁ শরম পাও না।